বাংলাদেশ হাই কমিশনের অফিসের সামনে বাড়তি নিরাপত্তা। বাংলাদেশ হাই কমিশনের অফিসের সামনে কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার অফিসার সহ পুলিশ মোতায়েন রয়েছে। যে টেন্টে অন্য দিনের থেকে বেশি পুলিশ মোতায়েন, প্রায় পনেরো থেকে কুড়ি জন পুলিশ আধিকারিক, কনস্টেবল রয়েছেন, রয়েছেন মহিলা পুলিশ কর্মীও। বাংলাদেশ হাই কমিশনের অফিসের সামনে যদি কেউ বিক্ষোভ প্রদর্শন করেন তার আশঙ্কায় এই নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখছেন U N live, বাংলা খবরের শেষ কথা।